আসসালামু আলাইকুম। দেখেন কি গাড়ি নিয়ে আসছি। ইদানিং সবাই বলতেছে ভাই পাল কালার নোয়া লাগবে, একমাত্র আপনাদের জন্য নিয়ে আসছি পাল কালার নোয়া। তবে এচআই নোয়া হতে হবে, দুই দরজার পাওয়ার হতে হবে, পুশ স্টার্ট হতে হবে, সামনে পিছে গ্লাস অরিজিনাল হতে হবে, প্রজেকশন লাইট হতে হবে, সামনে পিছনে ব্যাক লাইট অরিজিনাল হতে হবে, এবং কি তেলের গাড়ি হতে হবে। তাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা গাড়ি। আইসা ফিজিক্যালি দেখা যান, এক কাপ চায়ের দাওয়াত, গাড়ি দেখার দাওয়াত দিতেছি না, চায়ের দাওয়াত দিতেছি। আইসা এক কাপ চা খাইয়া যান, মনে চাইলে গাড়িটা দেখেন। এত সুন্দর একটা গাড়ি, এক কথায় আনটাস একটা গাড়ি, আমার দেখা সেরা পছন্দের একটা গাড়ি। এই গাড়িটা যদি আমরা আমাদের কাস্টমার ভাইদেরকে দিতে পারি, অবশ্যই ভালো লাগবে এবং কি 100% স্যাটিসফাই মনে হবে, কারণ ভালো একটা গাড়ি দিতে পারে। আপনারা আসেন, এই গাড়িটা নেন, চালান, আমার রহমতে দোয়া করবেন আমাদের জন্য। A1 condition একটা গাড়ি, কি না এই গাড়িটাতে দেখেন আপনার সব আছে, পুশ স্টার্ট আছে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড মনিটর আছে, ডুয়াল এসি আছে, ফুল ফ্রেশ একটা গাড়ি, A1 condition, 100 টাকার কাজ করতে হবে না, নিবেন আর চালাবেন। দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুবই ফ্রেশ একটা গাড়ি, স্পয়লার আছে, ব্যাকলাইট অরিজিনাল, 19 সিরিয়াল, ঢাকা মিরপুর বিআরটি। এই যে দেখেন এইচআই নোয়া, হ্যাঁ আপনার লোগো হলে এইচআই হবে না। আপনার ডিস্ক ব্রেক, চার চাকা ডিস্ক ব্রেক, বডি কিট সহ, প্রজেকশন লাইট, ফুল লোডের একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি, অরিজিনাল তেলে চলছে গাড়িটা। সরাসরি ফিজিক্যালি এসে দেখেন, দেখলে বুঝতে পারবেন। 2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা অনলি 23,50,000 টাকা। সীমিত আকারে অনার করা হবে, বেশি কিছু না, যার সম্মান। তো আমাদের এই গাড়িটা দেখতে হলে আসতে হবে rp cars centre, সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া, মেট্রো রেলের 414 নম্বর পিলারের সাথে, বিজয় সরণি মেট্রো স্টেশনের তো একটু সামনে আসে, মেন রাস্তায় আমাদের শোরুম rp cars centre. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। আল্লাহ হাফেজ।